আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি বানিয়ে দেখাবো বাচ্চাদের স্কুলের টিফিন বা সকালের নাস্তা পাউরুটি দিয়ে মিষ্টি টোস্ট। তো চলুন রেসিপিটা দেখে আসি। এই জন্য আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিতে পারেন। তো প্রথমে দুইটা ডিম আমি ভালো করে আগে ফেটিয়ে নিচ্ছি। এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে 3 টেবিল চামচ আমি চিনি দিয়ে দিলাম। আপনারা কিন্তু মিষ্টির পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন খুব ভালো করে ডিমের সাথে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে চিনিটা খুব সুন্দর গলে যায়। একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গরুর দুধ। একটু গরুর দুধটাকে আমি ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম। এখন খুব ভালো করে ডিমের সাথে, দুধের সাথে, চিনির সাথে দুধটাকে খুব ভালো করে একেবারে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও দিতে পারেন। যদি গুঁড়া দুধ দেন সেক্ষেত্রে কিন্তু অল্প একটু পানি দিতে হবে। আর আমি যেহেতু লিকুইড দুধ দিয়েছি তাই আমি আর কোনো পানি দিচ্ছি না। আর বেশিও কিন্তু দুধ দেওয়া যাবে না, বেশি পাতলা হয়ে গেলে কিন্তু মজা লাগবে না। এখন একটা নন স্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিলাম। একটু নন স্টিকের ফ্রাই প্যান নেওয়ারই চেষ্টা করবেন। তারপর ফ্রাই প্যানটা হালকা একটু গরম করে এখানে দিয়ে দিতে হবে ঘি। ঘিটা অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। যেমন আমি ফার্স্টে হাফ টেবিল চামচ ঘিটা দিয়ে নিলাম। ঘিটা হালকা একটু গরম হয়ে গেলে আমি এরকম একটা পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিটা খুব সুন্দর করে আমি এখন যে ডিমের মিশ্রণটা গুলিয়ে নিয়েছি দোনো পাশ খুব সুন্দর করে ডুবিয়ে নিয়ে এখন আমি এই ঘিয়ের ভিতরে পাউরুটিটা দিয়ে দেব। ঠিক সেমভাবে আমি আরেকটা পাউরুটিও এভাবে এই দুধের মিশ্রণটার ভিতরে গুলিয়ে নিয়ে অপর পাশে আমি এটা দিয়ে দেব। এখন হালকা কিছুক্ষণ আমি হিটে রেখে এক পাশ আগে একটু ভালো করে ভেজে নিব। যখন বুঝবো যে এক পাশ একটু মোটামুটি হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমি আবারও হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ঠিক এভাবে অল্প অল্প করে দিয়ে সুন্দর করে পাউরুটি দুটাকে এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নিতে হবে। ঘি দেওয়ার পর এখন আমি কিন্তু রুটিটাকে উল্টিয়ে দিব। দুটো রুটি আমি এখন সেমভাবে উল্টিয়ে নিব। রুটিগুলো ঠিক এইভাবে লাল লাল করে একটু পুরা পুরা করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই পাউরুটিটা খেতে কিন্তু বেশি টেস্টি হয়ে থাকে। দোনো পাশ কিন্তু আমার খুব সুন্দর লাল লাল একটু পুরা পুরা টোস্টের মতো ভাজা হয়ে গেছে। এখন আমি পাউরুটিগুলোকে তুলে নিব। দোনোটা রুটি আমি তুলে নিলাম। এখন ঠিক সেমভাবে আবারও ফ্রাই প্যানে হাফ টি স্পুন ঘি দিয়ে দিচ্ছি। প্রথমবারে ঘিটা একটু বেশি দিতে হয়, এর পরের ঘিটা কিন্তু কম দিতে হয়। আর আপনার চাইলে কিন্তু তেল দিয়েও ভাজতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু তেল দিলে টেস্টটা একটু কম আসে। আবার চাইলে ঘি আর তেল দুটা মিক্সড করেও কিন্তু ভেজে নিতে পারবেন।
এখন ঠিক সেমভাবে আমি আবারও রুটিগুলোকে ডুবিয়ে দুধের মিশ্রণে এই রুটিগুলোও আমি খুব সুন্দর করে ভেজে নিব। এখন আমি একটু তিনটা রুটি দিয়ে দিলাম একসাথে। এই মিশ্রণটা দিয়ে কিন্তু দুই ডিম দিয়ে আমার প্রায় 12 পিসের মতো পাউরুটি ভাজা হয়েছে। পাউরুটিগুলো আমার মিডিয়াম সাইজেরই ছিল, বড় সাইজের পাউরুটি হলে 6-7টার মতো দুইটা ডিম দিয়ে কিন্তু ভাজা যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে লাল লাল করে রুটিগুলো ভেজে নিচ্ছি। এই রুটিগুলো কিন্তু একটু কড়া কড়া করেই ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। যেহেতু ডিম কাঁচা, নাহলে গন্ধ আসবে ডিমের, খেতে ভালো লাগবে না। ঠিক এইভাবে একটু লাল লাল করে ভেজে নিলে খেতে কিন্তু ভালো লাগবে। তো আমার এই রুটিগুলো ভাজা হয়ে গেল। সবগুলো রুটি আমি ঠিক এভাবেই ভেজে নিচ্ছি। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো? ঝটপট একটা বাচ্চাদের সকালের স্কুলের টিফিন বা সকালের নাস্তাও দিতে পারবেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খেয়ে নেবে। আল্লাহ হাফিজ।